আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চায়না। আপনারা জানেন যে আমরা China tourist visa, medical visa এবং বিজনেস ভিসা নিয়ে কাজ করে থাকি। আজকে আমরা চায়নার নতুন একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো, যেটি হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের পরবর্তীতে যেই সুবর্ণ সুযোগটি চায়নার সাথে আমাদের হয়েছে সেটি হচ্ছে মেডিকেল ভিসা রিলেটেড। কিছুদিন যাবৎ কিন্তু আমাদের মেডিকেল ভিসা যে সুযোগ সুবিধাটি ছিল তার চাইতে আরও দ্বিগুণ সুযোগ সুবিধা বা সহজীকরণের মধ্য দিয়ে এখন চায়না মেডিকেল ভিসা আপনি করতে পারবেন। অর্থাৎ যারা ইন্ডিয়াতে ট্রিটমেন্টের উদ্দেশ্যে যেতেন বা ভিসার জটিলতায় ভুগছেন, উন্নত বিশ্বে গিয়ে আপনি ট্রিটমেন্ট করবেন সেই সুযোগ আপনার না থাকায় আপনার যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুসারে আপনি চাইলে চায়নাতে গিয়ে কিন্তু মেডিকেল ভিসা নিয়ে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। আর চায়না গভর্নমেন্ট 50 বছর পূর্তি উপলক্ষে, অর্থাৎ বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্ক সেই সম্পর্কের 50 বছর উপলক্ষে তারা যে মেডিকেল বিষয়টাকে আরো সহজীকরণ করেছেন। পাশাপাশি হচ্ছে 50 বছর উপলক্ষে 1000 শয্যা বিশিষ্ট একটি হসপিটাল বাংলাদেশকে তারা ইনসেন্টিভ হিসাবে দিয়েছেন। নির্মাণ কার্যক্রম শুরু হবে হয়তো অল্প কিছুদিনের মধ্যে। পাশাপাশি হচ্ছে এই মুহূর্তে আমাদের আজকের যে বিষয়টি সেটা হচ্ছে চায়নাতে যারা মেডিকেল ভিসা ট্রিটমেন্টে যাবেন তাদের জন্য চায়নার যে মেডিকেল ভিসাটি সেটি কিভাবে আপনি করবেন এবং জটিলতা যেগুলো ছিল সেগুলো কিছুটা নিরসন হয়েছে, সেই নিরসনগুলো কি কি এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমত হচ্ছে চায়নার মেডিকেল ভিসা যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে ফরেন মিনিস্ট্রির যে অ্যাটাস্টেশন পেপারগুলি বা ইনভাইটেশন এগুলো কিন্তু ফরেন মিনিস্ট্রির মাধ্যমে সংগ্রহ করার যে জটিলতাটি ছিল সেটাকে তারা খুব সহজীকরণ করেছে। এখন চায়না এম্বাসিতে সরাসরি যারা মেডিকেল ভিসা জমা দিবেন সরাসরি একটি নির্দিষ্ট কাউন্টারের মাধ্যমে আপনি ফাইল জমা দিবেন কোনো ধরনের জটিলতা ছাড়াই, এবং চায়নার মেডিকেল ভিসার এজেন্ট রয়েছেন বা ট্রাভেল এজেন্সি রয়েছেন তাদের মাধ্যমে আপনি চাইলে যে ফরেন মিনিস্ট্রির যে কার্যক্রমগুলি ছিল সেগুলো সরাসরি ট্রাভেল এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। ইনভাইটেশন, অ্যাটাস্টেশন এবং ফাইল অনলাইনকরণ এগুলো আপনি কিন্তু সরাসরি এজেন্সির মাধ্যমেই করতে পারছেন। এবং আপনি সরাসরি গিয়ে এম্বাসিতে ডিরেক্ট কোনো ধরনের জটিলতা ছাড়াই কিন্তু আপনি মেডিকেল ভিসা জমা দিবেন। ইমার্জেন্সি ভিত্তিতে যে সার্ভিসটি অর্থাৎ 1 থেকে 2 দিন 3 দিনের মধ্যে কিন্তু পাসপোর্ট ডেলিভারি পেয়ে যাবেন যদি আপনার মেডিকেল ভিসাটি প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে। আর যারা মেডিকেল ভিসার জন্য এই মুহূর্তে ইন্ডিয়া যেতে চান তারা কিন্তু চাইলে কিন্তু মেডিকেল ভিসা ইন্ডিয়াতে না গিয়ে আপনি সরাসরি চায়নাতে গিয়ে কিন্তু ট্রিটমেন্ট করতে পারছেন। এবং পাশাপাশি হচ্ছে আপনি চাইলে আমাদের সহযোগিতা নিতে পারবেন, যে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ফাইল প্রসেস করে সরাসরি আপনি গিয়ে এম্বাসিতে জমা দেবেন কোনো ধরনের জটিলতা বিহীন। চায়নার মেডিকেল ভিসা পাবেন শতভাগ নিশ্চয়তার সহিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে কথা বলে আপনি আমাদের চায়না মেডিকেল ভিসার জন্য সহযোগিতা নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।